11তে বলুন, 16তে বলুন, 21-এ বলুন, সেটাকে অনুপ্রাণিত করার জন্য অনুপ্রাণিতের দল এবং এক্ষেত্রে বিজেপি তৃণমূল উভয় এই বিদেশি টাকা ব্যবহার করেছে, এই জন্য কেউ কাউকে দোষারোপ করে না। এবং আমি এটা জোর গলায় বলতে পারি, আমি আবার বলছি, কারণ আমি আঙ্গামি করি না। 90-এর দশকে বিজেপি প্রথমে বলতো বিদেশি ফান্ড, বিদেশি ফান্ড, এনজিও। ইউনাইটেড ফ্রন্ট গভর্নমেন্টের সময় আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম পার্লামেন্টের ফ্লোরে, স্বাধীনতার পরে যত বিদেশি ফান্ড আইনি পথে এসছে, হাওয়ালা নয়, বেআইনি পথ নয়, ব্যাংকিং এর মারফত, এফসিআর এর ক্লিয়ারেন্স নিয়ে, আরবিআই কে জানিয়ে, বিদেশ দপ্তরকে জানিয়ে, সেই টাকাগুলোর স্রোত কি, সূত্র কি এবং এন্ড ইউজ কি, সেটা জানার অধিকার আছে মানুষের। গুজরাট গভর্নমেন্টের সময় আমাকে চেয়ারম্যান করে 20 জনের একটা কমিটি তৈরি করা হয়েছিল প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, হাই পাওয়ার কমিটি, বিদেশি ফান্ড থ্রু এনজিও রুট আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতিকে এবং ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য কিভাবে চ্যানেলাইজ হচ্ছে তার তদন্ত করার জন্য। সরকারি প্রশাসন, ব্যাংকিং ব্যবস্থা সবার তখন টনক নড়েছিল, কেউ কোনো রিপোর্ট দিতে চায় না, বিলম্ব করছিল। আর তারপরে যেদিন বিজেপি গভর্নমেন্ট এলো, স্বাভাবিকভাবে আমি পদত্যাগ করেছি, কারণ প্রধানমন্ত্রীর দপ্তরের কমিটি ছিল। বাজপেয়ী প্রধানমন্ত্রীর সময় তো আমি এত কমিটির চেয়ারম্যান থাকতে পারি না। আমি আগাম পদত্যাগ করলাম, কিন্তু আমি তার সঙ্গে একটা শর্ত দিয়েছিলাম, আপনাদের পছন্দ মতো যে কোনো একজনকে চেয়ারম্যান করে এটা তদন্ত করুন। দরকার দেশের স্বার্থে, দেশের সুরক্ষার স্বার্থে, ন্যাশনাল সিকিউরিটি কথা বলতো, দেশের আভ্যন্তরীণ গণতন্ত্রের জন্য, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য এবং ইন্টিগ্রেশনের জন্য, ন্যাশনাল ইন্টিগ্রেশনের জন্য। কিন্তু সেই থেকে বিজেপি আর কোনো কমিটি করেনি। ওই কমিটিও মাঠে মারা যায়, কোনো রিপোর্ট তৈরি করতে পারেনি, কারণ সেই রিপোর্ট তো আসেনি প্রথমে সবটা। কিছু।